নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর জানাবো, ইতিমধ্যেই আপনাদের জানিয়েছি যে RG Kar মামলায় কিন্তু অবশ্যই অভিযুক্ত ছিলেন সন্দীপ ঘোষ, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ, এবং তাকে কিন্তু আজ 2রা সেপ্টেম্বর CBI গ্রেপ্তার করলো আর্থিক দুর্নীতির অভিযোগে। এবং সেই অভিযোগ কিন্তু এই যে ঘটনা ঘটেছিল গত 9 আগস্ট, যে ছাত্রীকে নির্যাতনের মাধ্যমে খুন করা হয়েছিল এমন অভিযোগ ওঠে, এবং সেই অভিযোগের পর থেকে কিন্তু গঙ্গা দিয়ে বহু জল বয়ে যায় এবং সেখান থেকেই কিন্তু দেখা যায় যে বিভিন্ন অভিযোগ উঠতে থাকে তৎকালীন আরজিকরের যে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ তার বিরুদ্ধে। এবং সেই অনুযায়ী কিন্তু CBI এর যে সিজিও কমপ্লেক্স তাকে একাধিকবার ডাকা হয়, প্রায় 15 দিন 15 বার তাকে কিন্তু ডাকা হয়, তাকে তার পলিগ্রাফ টেস্ট করানো হয় এবং সে জায়গা থেকে কিন্তু বিভিন্ন পদ্ধতিতে তাকে ম্যারাথন জেরা করে CBI অফিসাররা, কিন্তু তাকে কিন্তু কোনোভাবেই গ্রেপ্তার করছিল না। এবং সেখান থেকেই সাধারণ মানুষের মধ্যে একটা জনরোষ, একটা সাধারণ যারা সেলিব্রিটি যারা রাস্তায় নামছিলেন তাদের মধ্যে এই একই দাবি কিন্তু উঠছিল যে কে এই সন্দীপ ঘোষ যাকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা যাচ্ছে না। এই ঘটনা যখন এত তীব্র প্রতিবাদ তার তৈরি হয়েছে, তারপরেও সন্দীপ ঘোষকে কেন গ্রেপ্তার করা যাচ্ছে না? এবং সেখানেই কিন্তু আজ 2রা সেপ্টেম্বর আর্থিক দুর্নীতির অভিযোগে সন্দীপ ঘোষ গ্রেপ্তার করা হলো তাকে CBI এর হাতে। এবং সরাসরি এই মুহূর্তে আমরা জানি কিন্তু যে তৃণমূল কংগ্রেসের মধ্যে থেকে বিভিন্ন যারা নেতা নেতৃত্বরা আছেন তাদের মধ্যে থেকেও যে বক্তব্য উঠে আসছে সেটাও কিন্তু কোথাও গিয়ে এই সন্দীপ ঘোষের বিরোধিতাই করছে। এবং শান্তনু সেন, আমরা জানি ডক্টর শান্তনু সেন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ, তিনি কিন্তু সম্পূর্ণভাবে বলছেন যে কোথাও গিয়ে যে সঠিক, তিনি যে সঠিক ছিলেন, তার বক্তব্য যে সঠিক ছিল RG Kar ঘটনাকে কেন্দ্র করে কিংবা আরজিকর আর্থিক দুর্নীতিকে কেন্দ্র করে, সেটা কোথাও গিয়ে আজ প্রমাণিত হলো। এবং আমরা জানি কিন্তু যে সন্দীপ ঘোষ তার বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠলেও কিন্তু তাকে RG Kar মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষের পর থেকে তিনি যখন চাকরি ছেড়ে দিতে চান তাকে ন্যাশনাল মেডিকেল কলেজের প্রিন্সিপাল পদে কিন্তু বহাল করা হয়। তারপর তিনি ছুটিতে চলে যান, তারপরেও CBI এর সিজিও কমপ্লেক্সে তিনি যেতেন এবং ফিরতেন। তাকে কিন্তু বেশ খানিকটা দেখা গেছিল ফুরফুরে মেজাজেই তিনি রয়েছেন, প্রতিদিনই তিনি যান এবং CBI ডাকলে তিনি আবার প্রতিদিন বাড়িতেও ফিরে চলে আসেন। সুতরাং একাধিকবার কিন্তু একাধিকভাবে আমরা দেখেছিলাম যে সন্দীপ ঘোষের বাড়িতেও কিন্তু গিয়েছিল CBI এর একটি টিম এবং তারা কিন্তু বেশ খানিকটা তথ্য প্রমাণ জোগাড় করার উদ্দেশ্যে গিয়েছিল বলে আমাদের কাছে খবর এসেছিল সূত্র মারফত, এবং সেখান থেকেই কিন্তু বেশ খানিকটা উত্তেজনা তৈরি হয়েছিল। আমরা গতকালও দেখেছি কিন্তু কলকাতা রাজপথ মুখর হয়েছিল, কেন সন্দীপ ঘোষকে এখনো ধরা হচ্ছে না, যার বিরুদ্ধে এত অভিযোগ, তিনি কে, তিনি কোন নেতার এত ঘনিষ্ঠ যার ফলে তাকে ধরা যাচ্ছে না। এহেন অভিযোগ যখন কলকাতা রাজপথে উঠছে সন্দীপ ঘোষকে কেন্দ্র করে, সেখান থেকেই কিন্তু আজকে যখন তাকে সিজিও কমপ্লেক্সে ডাকা হয়েছিল তখন থেকেই কিন্তু একটা জল্পনা চলছিল যে সন্দীপ ঘোষকে আজ হয়তো CBI এর হাতে গ্রেপ্তার করা হতে পারে, এবং ঠিক সেই ঘটনাই কিন্তু ঘটলো। 8:45 নাগাদ, রাত 8টা বেজে 45 মিনিট নাগাদ কিন্তু সন্দীপ ঘোষ গ্রেপ্তার করা হলো তাকে। এবং অবশ্যই আমরা জানি যে অবশ্যই যে ঘটনাটা ঘটলো সন্দীপ ঘোষের গ্রেপ্তারিকে কেন্দ্র করে, সেটা কিন্তু অবশ্যই কোথাও গিয়ে সাধারণ মানুষের যে একটা আন্দোলন চলছিল, আমরা দেখেছিলাম 14ই অগস্টের রাত, সারা রাত কিন্তু কলকাতার রাস্তায় মানুষের মিছিল, মানুষের ঢল। তারপরে আমরা দেখেছি একাধিক মিছিল, স্কুলের ছাত্ররা, কলেজের ছাত্ররা অবশ্যই যেমন রাস্তায় নেমেছেন, বিজেপি তাদের ধর্ণা মঞ্চ ধর্মতলার মোড়ে তারা কিন্তু ধর্ণা মঞ্চ করে যাচ্ছে কন্টিনিউ, এবং সেখান থেকেই কিন্তু চাপ বাড়ছিল কোথাও গিয়ে CBI এর প্রতি, এবং অবশ্যই CBI কিন্তু তাকে এখনো হেফাজতে নিচ্ছে না কেন, সেই প্রশ্নটা সাধারণ মানুষ থেকে সমস্ত প্রতিবাদীর মুখে আমরা শুনতে পাচ্ছিলাম। সেখান থেকেই কিন্তু সন্দীপ ঘোষ গ্রেপ্তার, এবং সেখানে কি কোথাও গিয়ে এই আন্দোলন কিছুটা হলেও থিতিয়ে যাবে, এই প্রশ্ন কিন্তু এখন রাজনৈতিক ব্যক্তিত্বদের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ আমরা কিন্তু জানি যে সন্দীপ ঘোষকে ঘিরে একটা বিশাল বিতর্ক তৈরি হয়েছিল, বিশাল উত্তেজনা তৈরি হয়েছিল সাধারণ মানুষের মধ্যে এই আরজিকর ঘটনা গত 9 আগস্ট ভোর রাতে ঘটে যাওয়ার পর থেকেই। যে খবরটা তার সাথে আপনাদের জানাবো যে 2রা সেপ্টেম্বর কিন্তু জুনিয়র ডাক্তাররা তারা কিন্তু লালবাজার অভিযানে গিয়েছিল। তাদের কিন্তু দাবি ছিল সিপির পদত্যাগ, কমিশনার অফ পুলিশ তার পদত্যাগ, এবং সেখান থেকে সেটা যখন এখনো পর্যন্ত কার্যকর হলো না, সেখানে কিন্তু তাদের সঙ্গে পুলিশের বেশ খানিকটা বাদানুবাদ হয়, উত্তপ্ত বাক্য বিনিময় হয় এমনও কিন্তু বলা যায়। এবং সেখান থেকেই কিন্তু দেখা গেল যে তাদের কোথাও একটা নৈতিক জয় হয়েছে, এই হিসেবে তারা যখন তাদের উচ্ছ্বাস প্রকাশ করছে, ঠিক সেই সময় কিন্তু কোথাও গিয়ে সন্দীপ ঘোষ গ্রেপ্তার হলেন। সন্দীপ ঘোষকে কিন্তু গ্রেপ্তার করার মাধ্যমে, পুলিশি হেফাজতে নেওয়ার মাধ্যমে কিন্তু অবশ্যই ডাক্তারদের এই মুহূর্তে কিন্তু উঠে যেতে বলছেন পুলিশ, রিকোয়েস্ট করছেন ডাক্তাররা যেন তাদের অবস্থান বিক্ষোভ তুলে নেয় এবং সেটা এখন তুলে নেন কিনা জুনিয়র ডাক্তাররা, সেটা কিন্তু আমাদের নজর থাকবে। আপনাদের অবশ্যই মনে থাকবে যে আজ কিন্তু 9 ফুট উচ্চতার ব্যারিকেড তৈরি করা হয়েছিল এই জুনিয়র ডাক্তারদের মিছিলকে আটকে দেওয়ার জন্যে। এবং অবশ্যই গতকাল কিন্তু ধর্ণা মঞ্চ করে বিশিষ্ট জনেরা থেকে স্বস্তিকা মুখোপাধ্যায়, অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায় থেকে শুরু করে দেবলীনা দত্তের মতন বিশিষ্ট জনেরা, তারা কিন্তু কলকাতা রাজপথ ধর্মতলায় তারা কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত প্রথমে মিছিল করে, যে মিছিল আমরা কভারও করেছিলাম, এবং তারপর কিন্তু সেখানে রাত ভোর তারা ধর্ণা অবস্থান বিক্ষোভ করেন। এবং সেই জায়গা থেকেই কিন্তু আজকে অন্যতম বড় খবর, আরজিকর ঘটনার প্রায় 24 দিন কেটে যাওয়ার পরে সবচেয়ে বড় খবর, আরজিকর ঘটনা যেদিন ঘটে সেই সময় যে প্রিন্সিপাল সেখানে নিযুক্ত ছিলেন ডক্টর সন্দীপ ঘোষ, তাকে কিন্তু আর্থিক দুর্নীতির মামলায় গ্রেপ্তার করলো CBI। আপনারা দেখতে থাকুন Talk To Bangla. সমস্ত ধরনের নিউজ আপডেট পাওয়ার জন্য ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।